আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বড়হার ছাগলের হাটে। আর আজকে আমরা দেখব এই হাটে কী কী জাতের ছাগল আছে এবং কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো। আমি বিপ্লব খন্দকার। ততক্ষণে কোথাও যাবেন না, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।
দশ এগারো বারো খালি দোয়া করে দিয়ে দান। পনেরো কেজি গোস তেরো হাজার টাকা দাম দিছি। কোন তো নিলে আমার দাম দিয়েছে সতেরো হাজার, আমি দশ হাজার এগারো বারো কিলো পরে এক হাজার বেশি দিচ্ছি, তেরো হাজার টাকা দাম দিছি,
কত নিলেন? আচ্ছা আচ্ছা, তেরো হাজার। আচ্ছা আচ্ছা
তাও কি এটা দিচ্ছে না।
আচ্ছা,
আচ্ছা দাম দুশো বেশি।
এটাও কিন্তু বিক্রি হয়েছে। আমরা একটু দাম জানি যে কত দিয়ে কিনেছে। ভাই কত দিয়ে কিনছেন ভাই? তেরো হাজার। কয় দাঁতের? দাঁতে নাই এখনো না? তেরো হাজার টাকা দিয়ে কিনেছে খাসিটি, এখনো দাঁতে নাই। পালবেন ভাই? পালার জন্য? ও, আকিকার জন্য কিনেছেন আর কি। তো আপনারা দেখছেন বড়হারের ছাগলের হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। একদম ঢিলে ঢালা চলছে হাটটি। তো দেখছেন এখানে কিন্তু লাল রঙের দুটি খাসি রয়েছে আর কি। ভাই যাচ্ছে তো? কয় দাঁত করে? দুই দাঁত করে না? তে আপনি ভালো আছেন? যাই আলহামদুলিল্লাহ। এটা দাম চাচ্ছেন কত ভাই লালটা? সাড়ে ষোলো হাজার টাকা চাওয়া দাম আর কি। তে ভাইজান ওই যে পাশে আর একটা কালো রয়েছে, এটা দাম চাচ্ছেন কত? এটা ষোলো হাজার। তে দাম কি বলেছে কিছু? তেরো হাজার টাকা বলেছে। আর এই লালটা সাড়ে তেরো হাজার টাকা বলছে আর কি। তে প্রিয় দর্শক, আপনারা দেখছেন বড়হরের হাট। এখানে কিন্তু প্রচুর ছাগল আছে এই হাটে আর কি। যারা দূর দূরান্ত থেকে ছাগল কিনতে চান তারা কিন্তু এই বড়হরের হাটে আসতে পারেন। কারণ দেখছেন কিন্তু ছাগল কিন্তু কেবল আসা শুরু করেছে আর কি। খানটুক পরে দেখবেন যে এই জায়গাগুলো একদম কানায় কানায় ভরে যাবে আর কি ছাগল দিয়ে। এবং দূর দূরান্ত থেকে ব্যাপারী ভাইরা এবং যারা ব্যাপারী ভাইরা এবং ক্রেতা ভাইরা যারা ছাগল কিনবে তারা কিন্তু এখানে উপচে পড়া ভিড় পড়ে যাবে আর কি ছাগল কেনার জন্য। দেখেন প্রচুর ছাগল আছে আর কি এই হাটে, এবং ছাগল কেবল আসা শুরু করছে আর কি।
ভাই কেমন আছো ভাই? আছি ইনশাল্লাহ। বাবা একটু সরো। এটা দাম যাচ্ছে কত ভাই? কালোটা জোড়া বাইশ হাজার, দুইটাই খাসি, যাচ্ছে দুই দাঁত করে। বাহ, দেখেন এ ভাই কিন্তু আমাদেরকে ছাগলের দাঁত দেখায়, দেখেন এ রে বাপ রে বাপ, দেখছেন? আর ওইটা ও জোড়া তো বাইশ হাজার। আচ্ছা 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 আচ্ছা, আপনি তো নিয়মিতভাবেই তো বড় বড় হাট আসেন আর কি, প্রত্যেক হাটই ভাইকে পাবেন আর কি। এই যে দেখে রাখেন, এই জোড়া দাম জানবো আর কি। ভাই তুমি কেমন আছো? ভালো আছো? এই দুটাই আনছো? এই দুইটাই? তে দুইটার দাম চাচ্ছ কত ভাই? তিরিশ হাজার, মানে জোড়া তিরিশ হাজার চাচ্ছ। দাম বলছে কিছু? এখনো বলে নাই আর কি, দাম কিন্তু এখনো বলে নাই। কোথা থেকে আসছো? এই দুর্গাপুর তেঁতুলিয়া থেকে আসছো? আচ্ছা আচ্ছা, যাচ্ছে না? ও এখনও তাতে নাই। জোড়া কিন্তু তিরিশ হাজার টাকা যাচ্ছে আর কি। বাড়ির না? বাড়ির। পড়াশোনা করো? কোথায় পড়ো? বড় স্কুলে পড়ো। ঠিক আছে ভাই। ভাই এটা দাম চাচ্ছেন কত ভাই? তেরো হাজার। ছেলে না মেয়ে? মেয়ে। আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল আর কি। কত চাইলেন? চাওয়া দাম তেরো হাজার। ও দাম বলতেছে আট সাড়ে আট আর কি, একদম লাল রঙের। বড় ভাই এটা দাম চাচ্ছেন কত ভাই? কালো পাঠার বাচ্চা কত চাচ্ছেন? আট হাজার। ব্ল্যাক বেঙ্গল পাঠার বাচ্চা আর কি, আট হাজার টাকা চাওয়া দাম আর কি। আর এইটা চাচ্ছেন কত ভাই খাসিটা? ওই খাসিটা দাম চাচ্ছেন কত? বাইশ হাজার টাকা চাওয়া দাম আর কি। দাম বলছে কিছু? দাম বলে নাই ভাই এখনো? কত বলতেছে? পনেরো হাজার, পনেরো ষোলো বলতেছে। যাচ্ছে তো, যাই যাই।
এইটা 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 চোদ্দো হাজার। আচ্ছা, এটা কি বড়ছে বড়া? আচ্ছা, গাভিন নাই আর কি। আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু একদম মা ছাগল একদম ভালো জাতের, মানে ব্ল্যাক বেঙ্গল হলেও ভালো আছে আর কি। লালটা কিন্তু আপনার গাভিন কিন্তু। এটা চা দাম কত ভাই? সতেরো হাজার টাকা চা দাম আর কি। বেচা কেনা কম বেশি আছে আর কি। বারো তেরো হাজার হলেই বিক্রি করে দিবেন আর কি। এটা পোল্যান্ডি না? আচ্ছা, এটা কত যাচ্ছেন? সাড়ে সাত হাজার দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে ভাইকে দেখে রাখেন, ভাই কিন্তু প্রায় হাটেই থাকে আর কি। গাভিন আছে এবং এখানে কিন্তু পোলেন্টিও আছে আর কি। ভালো আছেন ভাই? কত দিয়ে নিলেন? ছয় হাজার। আর হাসিল? হাসিল তিনশো টাকা হাসিল। এই দেখেন ছয় হাজার টাকা দিয়ে কিনেছে আর কি, হাসিল তিনশো টাকা। ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালাম। দাম কিন্তু কষাকষি চলছে আর কি। এই বাচ্চাটা কিন্তু আপনার ছয় হাজার পাঁচশো টাকা দাম বলেছে আর কি। ছয় হাজার পাঁচশো টাকা দাম বলতেছে আর কি ভাইজান। শেষ পর্যন্ত দিলেন না, সাত বলতেছে আর কি। সাড়ে ছয় হাজার টাকা দাম বলা হয়েছিল, কিন্তু উনি দেয়নি। দেখছেন তর্ক বিতর্ক চলছে আর কি এই হাটে, দেখছেন অবস্থা। ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা। দেখছেন এই যে ছাগলের বাচ্চাটা নিল আর কি। শেষ পর্যন্ত বেচাকেনা হলো আর কি, তাই না? ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি হলো আর কি। আচ্ছা ভাই, এইটা দাম যাচ্ছেন কত এখন? এটা সাড়ে আট হাজার টাকা চাওয়া দাম আর কি। বেচাকেনায় কম আছে আর কি। হ্যাঁ, না না, কানটা সুন্দর আছে এবং চামড়া দেখি ভাই একটু, চামড়া চামড়া টান দেন তো হালকা, চামড়া পিঠে দেখছেন? দেখেন এটা কিন্তু অনেক বড় হবে আর কি ছাগলটা। আর এটা যাচ্ছেন কত ভাই মা ছাগলটা? চোদ্দো হাজার টাকা চাওয়া দাম। গাভিন? গাভিন না? কয় মাস চলতেছে ভাই জানা? চার মাস।
অনেক কথা কাটাকাটি, শেষ পর্যন্ত বিক্রি হয়ে গেছে একটি বাচ্চা ছাগল ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা। খাসি পাটি না? দেখছেন এখানে কিন্তু আরেকটি পাটি রয়েছে আর কি। তা আমরা একটু কথা বলবো এই হুজুরের সাথে আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছি। কোথা থেকে আসছেন আপনি?
এই আমরাঙ্গা থেকে।
আমরাঙ্গা উলিপুর থেকে আসছেন আর কি।
জি, আমরাঙ্গুলিপুর।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
তেরো হাজার।
তেরো হাজার টাকা। তে প্রিয় দর্শক, এটা কিন্তু তেরো হাজার টাকা চাচ্ছে আর কি দামে হুজুর। তে দাম টাম বলেছে কিছু? কত বলছে? কত বলছে? হ্যাঁ, নয় হাজার টাকা বলেছে আর কি। বাসায় আরও আছে? এই একটাই ছিল আর কি। আচ্ছা আচ্ছা। তো আপনারা দেখছেন কিন্তু বড়হরের হাটটি আপনাদেরকে দেখাচ্ছি আজ বুধবার, আর এই হাটটি কিন্তু বুধবারই বসে আর কি, একদম ব্রিজের নিচে আর কি, নদীর ধারে। কয়টা আনছেন বাবাজি? এই তিনটে আনছেন না? আচ্ছা, তিনটাই কি ছেলে না মেয়ে আছে দুই একটা? আচ্ছা, দুইটা ছেলে একটা মেয়ে আর কি। এই যে বাচ্চাটা দাম চাচ্ছেন কত? কালোটা দুইটা? হ্যাঁ হ্যাঁ, আট হাজার টাকা চাওয়া দাম আর কি। আর ওই পরেরটা কত যাচ্ছেন? ওটাও আট হাজার টাকা, মাশাআল্লাহ। আর ওইটা তেরো, ওটা মেয়ে। এই চাচ্ছেন কত দাম? জোড়া চোদ্দো হাজার। কোথা থেকে আসছেন ভাই? আমরা উলিপুর। বাসায় আরও আছে? আর নাই। তে দামটা বলছে কিছু? কত বলছে ভাই? হ্যাঁ, দুইটা নয় হাজার। দেশি ভেড়া আর কি, বাচ্চা। তিরিশ হাজার। দুটাই তো যাচ্ছে না? দামটা বলছে কিছু? কত বলছে? তেইশ হাজার টাকা বলছে আর কি। যাক, বলছে যে এই তো অনেক। জোড়া তিরিশ হাজার টাকা চাচ্ছে আর কি, আর দাম বলছে তেইশ হাজার টাকা। কত আছেন দাম? সাড়ে আঠারো হাজার টাকা। যাচ্ছে তো, দাঁতে নাই এখনো না? ওই পাশে আপনার আর একটা আছে আর কি, দেখতেছি কালো রঙের, ওটা সাড়ে চোদ্দো হাজার। এটাও দাঁতে নাই না? এটাও দাঁতে নাই।
এই সাইজের খাসি ছাগল কিন্তু এখানে প্রচুর আছে, দেখছেন লাল রঙের, কালো রঙের। এই যে পাশে কিন্তু ভাইজানের আরও দুইটা রয়েছে আর কি। তা আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? যাক, এটা দুটা জোড়া আছেন কত ভাই? কত আছেন? বিশ হাজার টাকা জোড়া যাচ্ছেন আর কি। জোড়া কিন্তু বিশ হাজার চাচ্ছে আর কি। বেচা কেনা একটু কম হবে না, ষোলো সতেরো হলে দিয়ে দিবে আর কি।